আট ঘন্টা চল্লিশ মিনিট ট্রেন লেট। কিছু একটা হয়েছে এখানে, যার জন্য পুরো কাজকর্ম চলছে। জীবনে কিছু জিনিস হয়, কিছু ভালোর জন্য হয়, আবার কিছু কিন্তু খারাপের জন্যও হয়।
ভালো কিংবা খারাপ সে উত্তর আজ না হয় থাক, এ জীবন একটাই, তাই ঘুরেই আনন্দ পাই। সেজন্যই মহাদেবের ডাকে ছুটে গিয়েছিলাম কলকাতা থেকে পাঁচ ঘন্টা ট্রেন যাত্রা করে বাবা বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে। তবে এবারের ট্রেন যাত্রা ছিল কিছুটা অস্বস্তিকর। প্রায় তিন ঘন্টা পর বাবার দর্শন, সাথে Deoghar এর সমস্ত দর্শনীয় স্থান ঘুরে দেখেছিলাম এবং বেশ কিছু ভালো মুহূর্তও কাটিয়েছিলাম। সেই সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব আগামী চারটে পর্বের মাধ্যমে। আজকের পর্বে রইল কলকাতা থেকে Deoghar পৌঁছানোর সমস্ত অভিজ্ঞতা এবং যাত্রার খুঁটিনাটি তথ্য। চলুন বাবার নাম নিয়ে বেরিয়ে পড়া যাক।
পৌঁছে গেছি হাওড়া স্টেশনের চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে। এখানেই আসবে আমার ট্রেন Himgiri Express, Howrah থেকে Jammu Tawi one two double three one Himgiri Express. তবে আমার জার্নি কিন্তু কাশ্মীর বা জম্মু কিছুই নয়, আমি কিন্তু Jasidih অবধি যাচ্ছি। Jasidih অবধি আমার জার্নি। আগে ট্রেন কখন ঢুকবে, কিভাবে জার্নি হচ্ছে, সম্পূর্ণটাই আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। এই সম্পূর্ণ জার্নির সাথে জুড়ে থাকো। কেন এই ট্রেনটা লেট হলো? অ্যাকচুয়ালি এই ট্রেন লেট হওয়ার পেছনে কারণ হচ্ছে আমার এই ট্রেনটা ছিল কিন্তু রাত্রি এগারোটা পঞ্চান্ন, আট ঘন্টা চল্লিশ মিনিট ট্রেন লেট করে পরের দিন ছাব্বিশ এগারো, মানে আজকে কিন্তু একটা স্মরণীয় দিন, এই ছাব্বিশ এগারোয় ট্রেন ছাড়ছে সকাল আটটা পঁয়ত্রিশে হাওড়া স্টেশনের চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো এখন অবধি ট্রেন ঢোকেনি, ঘড়িতে কিন্তু সময় হয়ে গেছে সাতটা চল্লিশ। দেখা যাক ট্রেন কখন ঢুকবে, সেভাবেই তোমাদের সবকিছু আপডেট দেবো। এই একটা স্মরণীয় জার্নি সাক্ষী হতে চলেছো তোমরা। আমার কোচ হচ্ছে এস টু, সিট নাম্বার হচ্ছে থার্টি ফোর, মিডিল বার্থ। উঠে পড়েছি ট্রেনে সবার আগে। এই দেখো এদিকে পুরো ট্রেন ফাঁকা, সব থেকে প্রথমে ট্রেনে উঠেছি। এই হচ্ছে ট্রেনের কিছু সিট, এখানে তিনটে যেরকম থাকে, আর এদিকে তিনটে, আর এদিকে কিন্তু দুটো সিট। আর এখানে সবকিছু সুইচ আছে, পাখা, সকেট। ট্রেনে উঠে পড়েছি, সময় এখন সাড়ে আটটা। এখান থেকে আমি জার্নি করব জেসিডির উদ্দেশ্যে। টোটাল তিনটে হল্ট আছে, একটা হচ্ছে আসানসোল, একটা চিত্তরঞ্জন, একটা মধুপুর। অফিসিয়াল সময় আছে চার ঘন্টা মতো সময় লাগার কথা। এবার যেরকম ট্রেন যাবে সেরকম তোমাদেরকে দেখাবো। এখন অবধি ট্রেন ছাড়তে পাঁচ মিনিট দেরি। যেরকম জার্নির অভিজ্ঞতা হয় সব কিছুই তোমাদের সাথে কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
এবং আগে কি কি প্ল্যান আছে আমার সেগুলো আমি Jasidih পৌঁছে তোমাদেরকে বলবো। এখন চলো আপাতত ট্রেন জার্নি উপভোগ করা যাক। এখন ঘড়িতে সময় হয়ে গেছে কিন্তু আটটা একত্রিশ, আর সবাই কিন্তু ট্রেনের অপেক্ষা করছে। লাইফে এরকম আমার সাথে প্রথমবার হলো যে আট ঘন্টা চল্লিশ মিনিট ট্রেন লেট। এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়েছে নাকি আমার তো মনে পড়ে না, হয়তো মহাদেবের ইচ্ছা। তো দেখা যাক আগের জার্নিটা কীরকম হয়, স্মুথলি হয় নাকি আগে আরও কিছু আসে, সব কিছুই তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি শেয়ার করব। চলো এখন ট্রেন ছাড়তে আর কিন্তু দু মিনিট বাকি আছে। ট্রেন ছাড়ার কথা ছিল আটটা পঁয়ত্রিশে, আর আমাদের ট্রেন ছাড়লো আটটা চুয়াল্লিশে। এখানে আমাদের ট্রেন ছাড়ার পর লোকাল ট্রেনকে পাস করানো হচ্ছে, আর আমাদের ট্রেনটাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। একে তো ট্রেন লেট, তার উপর আবার লেটের ওপর লেট। যাও বা ট্রেনটা আটটা পঁয়ত্রিশ থেকে প্রায় ছ সাত মিনিট দেরি করে ছাড়লো আটটা চুয়াল্লিশে। তারপরে এই আবার মাঝপথে এসে আবার দাঁড়িয়ে গেছে। ডান দিক দিয়ে একটা লোকাল ট্রেন বেরিয়ে গেল, লোকাল ট্রেনটাকে পাস করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এগুলোই জার্নির বিভিন্ন অভিজ্ঞতা। এইসব অভিজ্ঞতা না হলে তাহলে আর ট্রাভেল করা কেন? হাওড়া থেকে ছেড়ে এই মুহূর্তে আমাদের ট্রেন তার পরবর্তী গন্তব্য হচ্ছে আসানসোল, যেটা একশো নিরানব্বই কিলোমিটার যাত্রা করার পরে আসবে। আমার ঠিক ডান দিকে ওই যে দাঁড়িয়ে আছে হচ্ছে কুলিক এক্সপ্রেস। যে ডান দিকে দাঁড়িয়ে থাকা লোকাল ট্রেনটা না আমাদেরকে পাস করে গেছিল, এখন ওকে আমরা পাস করছি। প্রতিবারই যখন জার্নি শুরু করি তখন একটা জিনিস আমার প্রচন্ড ভালো সবসময় আমি দেখাই, যে এই যে ট্রেনগুলোকে পাস করছে, পাশ দিয়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন যারা এখানে কাজ করে রেল লাইনে এত পরিশ্রম করে আমাদের জন্য, আমাদের এই সুখময় জার্নির জন্য, এই জিনিসগুলো দেখতে আমার খুব ভালো লাগে। এগুলোকে আমি ক্যাপচার করি। তো এগুলো একটু ছোট ছোট মুহূর্ত যেগুলো জার্নিকে আরো কিন্তু সুন্দর করে তোলে। এগুলো তোমাদের কেমন লাগে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাও। মনে হচ্ছে এবার কিন্তু ফাইনালি জার্নিটা শুরু হয়ে গেল। দেখা যাক জার্নিটা আমাদের কিরকম হয়। ট্রেন লেট হয়েছে তো কি হয়েছে, আমি জার্নিটাকে আরো ভালো করব। একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে মানুষগুলো আমাদের জন্য কত পরিশ্রম করে সারাদিন। দেখবে যারা এই গেরুয়া কালারের জামা পরে আছে, এই মানুষগুলো আমাদের জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করে। আর এই যে এই যে ভিউগুলো, এই যে সব ভিউগুলো যা লাগে, জাস্ট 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 অসাম। আমার কিন্তু দারুণ লাগে, সেজন্য কিন্তু তোমাদেরকে আমি দেখাই। সময় আপডেট এখন ঘড়ির কাঁটায় আটটা পঞ্চান্ন। ট্রেনটা একটু রানিং হোক, এবার সিটে গিয়ে বসবো, কিছু খাবার দাবার পেটে দিতে হবে, কারণ সকাল থেকে কিছুই খাইনি এই চিন্তায় চিন্তায় যে ট্রেন কখন ছাড়বে। আজকে কিন্তু বাড়ি থেকেই খাবার নিয়ে এসেছি, তো সেটাই খাবো আর তোমাদেরকে দেখাবো, তোমরাও এনজয় করো জার্নিটাকে।
বাবা বৈদ্যনাথ ধাম যাওয়ার জন্য আপনাকে আগে পৌঁছাতে হবে Jasidih junction. Howrah, কলকাতা, শিয়ালদা থেকে প্রচুর ট্রেন দিনে এবং রাতে ছাড়ে। সমস্ত ট্রেনের নম্বর এবং সময়সূচি আমি স্ক্রিনে এবং নিচে ডেসক্রিপশানে শেয়ার করলাম।
শুধু তো জার্নি করলে হবে না, জার্নির সাথে কিন্তু খাওয়া দাওয়াটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবারে কিন্তু আমি বাড়ি থেকে একদম খাবার দাবার নিয়ে এসেছি। এই হচ্ছে আমার রুটি, সুজি, আর এই হচ্ছে ফুলকপি তরকারি। এই যে জার্নিটা আমি করছি, এই জার্নিতে তো আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, কিন্তু আরও কিন্তু অন্য একটা উপায়ে ট্রেন থেকে কিন্তু খাবার অর্ডার করা যায়। সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার প্রসেসটা। এই দেখো, এটা হচ্ছে রেল নীরের জলের বোতল। এইখানে লেখা রয়েছে to get on your train seat, মানে এখানে কিন্তু সিটে বসে কিন্তু খাবার তুমি পেয়ে যাবে। এটা হচ্ছে রেল নীরের বোতল। এই বোতলটার দাম হচ্ছে কিন্তু পনেরো টাকা। এটার মধ্যে এই যে বোতলটা আছে, এখানে দেখো লেখা আছে, এখানে লেখা আছে food on your train seat. এখান থেকে সবকিছুই তোমার দেওয়া আছে। এই যে অ্যাপসটা আছে, এই যে অ্যাপসটা ফুড অন ট্র্যাক, এখান থেকে কিন্তু তুমি খাবার অর্ডার করতে পারবে তোমরা। তো এইভাবেই কিন্তু ট্রেনে খাবার অর্ডার করতে হয়। এই একটা অ্যাপস আছে, এটা প্লেস করে তোমরা পেয়ে যাবে ফুড অন ট্র্যাক।
Howrah থেকে জসিডির দূরত্ব তিনশো উনিশ কিলোমিটার এবং আনুমানিক সময় লাগে সাড়ে চার ঘন্টা মতো। তবে কিছু ট্রেনে ছ ঘন্টাও লেগে থাকে। একমাত্র বন্দে ভারত এক্সপ্রেসে সাড়ে তিন ঘন্টা লাগে।
একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, তা হচ্ছে এখন বিভিন্ন ট্রেন হাওড়া থেকে বা শিয়ালদা থেকে ম্যাক্সিমাম ট্রেনই কিন্তু এরকম লেট হচ্ছে। কোনো ট্রেন এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা। তো তোমরা একবার যখন জার্নি করবে, সে একটা সাবস্টিটিউট রেখে কিন্তু জার্নি করো। এখন যে এই ট্রেনটা আমি জার্নি করছি, এই ট্রেনে কিন্তু দেখতে পাচ্ছ এখানে অনেক লোকই কিন্তু নেই প্রায়। এখানে মানে স্লিপার ক্লাস কিন্তু প্রায় ফাঁকাই রয়েছে। এখানে কেউ নেই, একজন মোটে আছে। আর আমি যে জায়গায় বসে রয়েছি এটা আমার অ্যাকচুয়ালি সিট নয়, আমার সিটটা হচ্ছে ওইটা মিডিলে। তো এখন কিন্তু ম্যাক্সিমাম ট্রেনই ক্যান্সেল হচ্ছে, কখনো রিশিডিউল হচ্ছে। তো এই জিনিসগুলো তোমরা একবার মেসেজ ফলো আপ রাখবে যে যখন তোমরা জার্নি করবে।
আচ্ছা, আমি একটা জিনিস তোমাদেরকে বলি, আমি হয়তো ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে অনেক জায়গায় জসিডি জংশনকে জেসিডি বলেছি, তো সেটার জন্য দুঃখিত। তো অ্যাকচুয়ালি কথাটা কিন্তু জসিডি, not JCD, তোমরা একটু মানিয়ে নিও। আসানসোল আসতে কিন্তু এখনো প্রায় একশো কুড়ি কিলোমিটার বাকি আছে। ট্রেন বেশ স্মুথ চলছে। ঢুকে পড়েছি ল্যাংচার রাজ্য শক্তিগড়ে। এবারে তোমাদের এই ট্রেনের ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। আমি যে ওয়াশরুমটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের, এখানে কুমোট আছে আর বেসিন আছে। এই হচ্ছে ওয়াশরুম, একবার তোমাদেরকে দেখিয়ে, এখানে পুরো ধুলো টুলো পড়ে রয়েছে। হ্যাঁ, আর এই কোমোট, আর এখানে বেসিন আছে, জল কিন্তু টিপ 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 পড়ছে। যদিও আমাদের এই ট্রেনে কোনো বর্ধমানের স্টপেজ নেই, ট্রেন আমাদের পার করছে বর্ধমান জাংশন। বর্ধমান জংশন আমরা পার করলাম। বর্ধমান কিন্তু দুটো জিনিসের জন্য কিন্তু বিখ্যাত, এবং দুটো কিন্তু খাবার জিনিসের জন্য। সেটা কি তোমরা কিন্তু নিচে কমেন্ট করে আমাকে জানাও। শ্রেণীকরণের দিক থেকে এই ট্রেনে রয়েছে তিনটে জেনারেল কামরা, আটটা স্লিপার কামরা, একটা ফার্স্ট এসি কামরা, একটা এসি টু টায়ার কামরা এবং পাঁচটা এসি থ্রি টায়ার কামরা। প্রতিটা কোচের ভাড়ার তালিকা শেয়ার করলাম। আমি স্লিপার ক্লাসেই ছিলাম, তাই পরিষ্কার পরিচ্ছন্ন বেশ ভালোই ছিল। প্রায় তিন ঘন্টার ওপর জার্নি কভার করে ফেলেছি। এখন গেল হচ্ছে কালীপাহাড়ি স্টেশন, এরপরেই কিন্তু আসছে আসানসোল জাংশন, আর মোটামুটি চার কিলোমিটার। তো এখনো অবধি জার্নির এক্সপিরিয়েন্স কিন্তু খুব সুন্দর। অমৃতসর মেল। আসানসোল ঢোকার আগে সামনে দেখো প্রচুর কিন্তু কাজ চলছে, পুরো লাইন ফাইন খুলে রেখেছে, কিছু একটা হয়েছে এখানে যার জন্য পুরো কাজকর্ম চলছে। Howrah থেকে একশো নিরানব্বই কিলোমিটার জার্নি করার পর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে আসানসোল জংশনে। এখানে ট্রেনের হল্ট আছে কিন্তু পাঁচ মিনিট।
আসানসোল থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, পরবর্তী হল্ট কিন্তু হচ্ছে চিত্তরঞ্জন। এখানে আসানসোল থেকে আমি একটা খাস্তা কচুরি কিনতে গেছিলাম দুটো, যেই কিনতে গেছি দেখি ট্রেন ছেড়ে দিয়েছে, দৌড়ে ট্রেনে উঠে পড়েছি। সেটা আর ভিডিওতে দেখাতে পারলাম না তোমাদেরকে। চলো আবার চিত্তরঞ্জন গিয়ে দেখা হচ্ছে। ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে কিন্তু বারোটা পঁয়ত্রিশ, আর আমাদের ট্রেন ঢুকছে চিত্তরঞ্জন। এখানে ট্রেনের দু মিনিট হল্ট আছে, তারপরেই কিন্তু হচ্ছে মধুপুর, মধুপুরের পরেই হচ্ছে Jasidih জংশন। সময় যা বলছে মোটামুটি দুটোর সময় আমরা Jasidih ঢুকে যাব। চলো চিত্তরঞ্জন ঢুকছে ট্রেন। হাওড়া থেকে দুশো চব্বিশ কিলোমিটার জার্নি করার পর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে চিত্তরঞ্জনে। বেশিক্ষণ দাঁড়াবে না, অ্যাকচুয়াল টাইম থেকে প্রায় দশ ঘন্টা লেটে রান করছে। চলো ট্রেন ছাড়বে দু মিনিটের মধ্যেই, তারপর আবার নেক্সট স্টেশন মধুপুরে গিয়ে দেখা হবে। চিত্তরঞ্জন স্টেশন কিন্তু সোজা নয়, ট্রেন খানিকটা কার্ভ নিয়ে দাঁড়িয়ে আছে। হাওড়া থেকে দুশো বিরাশি কিলোমিটার জার্নি শেষ করার পর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে মধুপুর জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এখানে দু মিনিটের হল্ট আছে, তারপরে আমরা পৌঁছাবো কিন্তু Jasidih জংশনে। পৌঁছে গিয়েছি Jasidih জংশন। ঠিক আজ থেকে এক মাস আগে, মানে এই ভিডিওটা যখন আমি শ্যুট করছি, বারাণসী যখন যাচ্ছিলাম তখন কিন্তু এখানে আমি নেমেছিলাম, সেই ভিডিও তোমরা দেখেছো। এখন যাবো কিন্তু হচ্ছে এখান থেকে বাবাধামের উদ্দেশ্যে, মানে Deoghar Baidyanathdham. এখান থেকে আমার গন্তব্য কিন্তু হচ্ছে ক্লক টাওয়ার অবধি। এখানে নামার পরে এখানে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে যেতে হয় শেয়ারিং অটোতে, পনেরো টাকা কুড়ি টাকা মনে হয় ভাড়া নেয়। চলো আগে ওখানে স্ট্যান্ডে পৌঁছাই, পৌঁছে তোমাদেরকে আপডেট দিচ্ছি।
Jasidih স্টেশন থেকে জনপ্রতি কুড়ি টাকা ভাড়া দিয়ে অটো করে আপনাকে ক্লক টাওয়ার অবধি পৌঁছাতে হবে। দূরত্ব প্রায় দশ কিলোমিটার, সময় লাগবে তিরিশ মিনিট মতো।
পৌঁছে গেছি এখন চক টাওয়ার। এখান থেকে যাব আমার হোটেলের উদ্দেশ্যে। চক টাওয়ারের আগে আর মানে অটো আসে না, এখান থেকে আমাকে ওয়াকিং যেতে হবে। মোটামুটি পাঁচশো মিটার মতো আমার হোটেল এখান থেকে। চলো হোটেলে পৌঁছে তোমাদেরকে হোটেল দেখাচ্ছি যে কি হোটেল পেয়েছি বা কি নিয়েছি আমি হোটেল। এই রাস্তাটা কিন্তু বেশ দুধারে জমজমাট আছে, পুরো মার্কেট এরিয়া একদম, জামা কাপড়ের দোকান, খাবার দাবারের দোকান সব কিছু আছে। আর দু সাইডে কিছু কিছু হোটেলও আছে। কিছুটা আসার পরে এদিকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা এদিকে রাস্তা, একটা এদিকে রাস্তা। আমাকে যেতে হবে এইদিকের রাস্তায়। চক টাওয়ার থেকে এই রাস্তায় কোনো রকম অটো আসে না, এখান থেকে যাওয়ার জন্য কিন্তু টোটো করে যেতে হয়। তো আমি হেঁটেই যাচ্ছি, সব জায়গাতেই হেঁটেই পছন্দ করি। অলমোস্ট মোটামুটি পৌঁছে গেছি, আর একশো দেড়শো মিটার মতো একটু হাঁটতে হবে। সামনে যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে আমার হোটেল, হোটেল শিবলোক। পৌঁছে গেছি এখন হোটেল শিবলোকে। এই হচ্ছে শিবলোকের রিসেপশন এরিয়া। এখানে একটা ফর্ম ফিল আপ করতে দিল, ফর্মটা ফিল আপ করলাম, এবার রুম দেবে, তারপরে এন্ট্রি করব। এটাই হচ্ছে হোটেলের রিসেপশন এরিয়া। এখানে ডরমেটরি লেখা আছে, বিশাল বড় কিন্তু একটা প্যাসেজ। দেখে তো মনে হচ্ছে ভালোই, এবার রুমে না গেলে বুঝতে পারছি না যে কিরকম হোটেল, কি ব্যাপার। আর এই হোটেলটা আমি বুক করেছি কিন্তু আবার সেই গোয়াই বিবো, মানে গোয়াই বিবো আমাকে ছাড়ছে না, মানে আমি গোয়াই বিবোকে ছাড়িনি এখন অবধি। টাওয়ার চক থেকে এখানে কিন্তু একদম পাঁচশো মিটার মতো, অসুবিধা নেই, এখান থেকে টোটো যাচ্ছে। ডরমেটরি রুমের ভেতরে চলে এসেছি। বেড ঠিকঠাক, রুম ঠিকঠাক, সবই ভালো, একদম নতুন তৈরি হয়েছে। এই হচ্ছে আমার বেড, দাদা বেডটা ঠিক করে দিচ্ছে। এখানে বালিশ আছে, সমস্ত বেডিং আছে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পার্সোনাল জিনিস রাখার কিন্তু জায়গাও আছে। এখানে ব্যাগ রাখা বা জুতো টুতো যা কিছু তোমরা রাখতে চাও সব কিছুই ব্যবস্থা আছে। এই হচ্ছে আমার আজকের জন্য, আর কালকের জন্য আমার আস্তানা। এটাই হচ্ছে আমার বেড, এখানেই থাকবো। এই দেখো, এই হচ্ছে আমার বেড, এরকম ওপর নিচে বেড করা আছে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে একটা লকারও দিয়েছে, লকারটা মানে জাস্ট দুটো কভার লাগিয়ে দিয়েছে, আর এখানে মেঝে পুরো। যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, কলকাতা থেকে Deoghar আসার ভিডিও এবং এই হোটেলের ভিডিও কেমন লাগলো? যদি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, কেন এই ব্যাক টু ব্যাক কিন্তু তোমাদের সামনে ভিডিও নিয়ে আসছি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমি তোমাদের দেখাবো বাবা বৈদ্যনাথ দর্শন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, লাভ you.
সেই দিন Deoghar এসে রাতে গিয়েছিলাম বাবা বৈদ্যনাথ ধামের দর্শনের জন্য। সেই সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব আগামী পর্বে।